নির্বাচন করার কোন না এই আপনারা কি শুনতে ডাক্তার সাহেব আমার কোনো সমস্যা নাই এই লোকটা সারা ভাই সকালবেলা সকালবেলা থেকে শুরু করেছে খালি আগে আগে নির্বাচন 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 আরে আমি বারবার কইতেছি যে গণভোট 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 কোনো নির্বাচন হতে দেওয়া হবে না আপনি গণভোট তো हां গণভোট গণভোট ব্যবস্থা গণভোট হ্যাঁ ডাক্তার সাহেব গণভোট আরে গণভোট

আরে অজ্ঞান অজ্ঞান তারপর অজ্ঞান আপনি পাগল হয়ে গেছেন ওটা কি শুনছেন যে অপারেশনের পর অজ্ঞান নাকি পাগল আমি হই পাগল হয়েছেন আপনি